শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটে থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 13/11, 13 না 23/11/2024। তো এ ধরনের রেগুলার বেসিসে গুরুত্বপূর্ণ আপডেট পেতে মার্কেট সম্পর্কিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, এই ভিডিওতে কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে ব্রোকারেজ হাউসগুলো যে রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বড় সড়ো টার্গেট রেখেছে। তো কোন স্টকে কত টার্গেট রাখলো, কী রেটিং রাখলো, সব কিছুই দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। মোটামুটি 10-11টা স্টক রয়েছে। তো প্রথমে যে স্টকটি রয়েছে সেটা হচ্ছে নাজারা টেকনোলজিস লিমিটেড। তো আপনারা জানেন এটা টেকনোলজি নিয়ে কাজ করে, বিশেষ করে গেমিং যে সেক্টর রয়েছে, গেমিং সেক্টরের একটা ভীষণ popular stock Nazara Technologies Limited. তো যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 6%-এর মতো পজিটিভিটি দেখেছে, গত 6 মাসে 50%-এর মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে, গত এক বছরে 14%-এর মতো রিটার্ন আর 5 বছরে 9%। দেখুন এই স্টকটি কিন্তু একটা সম্ভাবনাময় স্টক, কিন্তু গেমিং যে ব্যাপারটা সেটাকে নিয়ে আমাদের সরকার কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে না, বরঞ্চ ট্যাক্স বাড়িয়ে দিয়ে খারাপ অবস্থা করে দিয়েছে। তো যার জন্য এই স্টকটির মধ্যে কিন্তু সেই পারফরমেন্স দেখা যাচ্ছে না। তো যদিও এই কোয়ার্টারে এদের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু মোটামুটি একটা ঠিকঠাক পজিশনে এসেছে। তো যাই হোক, এই স্টকটিকে নিয়ে বুলিশ রয়েছে। এখানে বাই রেটিং রেখেছে নাজারা টেকনোলজিসের ক্ষেত্রে, যেখানে টার্গেট প্রাইস রেখেছে 1080 টাকার রেখেছে ICICI Securities. ICICI Securities has buy call on Nazara Technologies with target price of 1080 টাকা, যেটা বর্তমানে চলছে 917 টাকা। 917 টাকা থেকে 1080 টাকার একটা কিন্তু টার্গেট রাখলো আইসিআইসিআই সিকিউরিটিস। আচ্ছা, এই গেল নাজারা টেকনোলজিস। আচ্ছা, এরপরে অন্য স্টকে চলে যাই, যেটা হচ্ছে এজিস লজিস্টিক্স লিমিটেড, যেটা 800 টাকায় চলছে। তো এই স্টকটি রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 7-8%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে, গত 6 মাসে সামান্যই পজিটিভ রয়েছে 3%-এর মতো, গত এক বছরে 2%-এর মতো রিটার্ন। তো এটা মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি, তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু তেমন একটা পারফরমেন্স দেয়নি, ফ্ল্যাটিশভাবেই চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, নিউট্রাল রেটিং রেখেছে এখানে, মানে এটাও একটা পজিটিভ রেটিং কিন্তু একটু কমজোরি রেটিং। তো এখানে রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। তো Motilal Oswal Financial Service has neutral call on Aegis Logistics with the target price of 795 টাকা, যেটা বর্তমানে 800 টাকায় চলছে। তো 795 টাকার একটা টার্গেট রেখেছে। তো 795 বলতে প্রায় অ্যাচিভ হয়ে গিয়েছে আর কি তাদের যেটা টার্গেট। আর এই রিসেন্ট পারফরমেন্স কিন্তু মার্কেট সেন্টিমেন্টের জন্য একটু নেগেটিভ রয়েছে। দেখুন একটা শার্প কারেকশন কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, তারা যেটা টার্গেট রেখেছে আর কি তার আশেপাশেই চলছে।
তো নিউট্রাল রেটিং রেখেছে এক্ষেত্রে। আচ্ছা, এদের ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হয়েছে এবার? তো ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু রেভিনিউয়ে ভালো রকম গ্রোথ দেখালেও প্রফিট ট্রফিট তেমন একটা পজিটিভিটি দেখাতে পারেনি, একটা ফ্ল্যাটিশ রেজাল্ট দেখিয়েছে। তো যাই হোক, এখানে যে রেটিং রেখেছে তাতে তেমন কোনো পজিটিভ রেটিংও দেখা যায়নি। তো এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে আলুওয়ালিয়া কন্ট্রাক্টস ইন্ডিয়া লিমিটেড। তো যেটা আপনারা জানেন যে এটা যে রিয়েল এস্টেট নিয়ে বিজনেস করে। তো এই কোম্পানিটি রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 12%-এর মতো নেগেটিভ, 6 মাসে 27%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 13%-এর মতো, আর 5 বছরে 242% ডিসেন্ট রিটার্ন। কিন্তু ইদানিং কারেকশনে রয়েছে। দেখুন হাই থেকে দেখলে মোটামুটি 40%-এর কাছাকাছি কিন্তু বড় সড়ো একটা কারেকশন চলে এসেছে, যেটা 928 টাকা চলছে। তো এটার ভ্যালুয়েশনটা কিন্তু এখন খুব অ্যাট্রাকটিভ হয়ে গিয়েছে, 18 মানে 20-রও নিচে নেমে গিয়েছে। আর একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি 6000 কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটিকে নিয়ে পজিটিভ রেটিংয়ে রেখেছে, অ্যাড রেটিং রেখেছে, add Ahluwalia contracts target price 1111 টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 928 টাকায়। 928 টাকা থেকে 1111 টাকার কিন্তু একটা পজিটিভ টার্গেটই রেখেছে। HDFC Securities has add call on Ahluwalia Contracts with target price 1111। তো এই গেল আলুওয়ালিয়া কন্ট্রাক্টস। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে শোভা লিমিটেড। তো এটাও কিন্তু রিয়েল এস্টেট ডেভেলপার, এরাও আর কি রিয়েল এস্টেট ডেভেলপমেন্টকে কাজ করে। এর আগের দিন 6%-এর মতো একটা বড় সড়ো দুর্দান্ত একটা গতি দিয়েছে, 1614 টাকায় বর্তমানে চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে এখনও নেগেটিভ রয়েছে 2-2.5%-এর মতো, গত 6 মাসেও 12%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 86%-এর সুন্দর রিটার্ন, 5 বছরে 314%-এর মতো একটা সুন্দর রিটার্ন। কিন্তু ইদানিং কিন্তু হাই থেকে দেখলে একটু কারেকশনে রয়েছে, যেটা 25-30%-এর কাছাকাছি। তো যাই হোক, যেটা চলছে 1614 টাকায়, এটাকে নিয়ে কি রেটিং রেখেছে? এখানে অ্যাড রেটিং রেখেছে, পজিটিভ রেটিংই রেখেছে। ICICI Securities has add call on Sobha Securities with Sobha Limited with a target price of 1628 টাকা, যেটা বর্তমানে চলছে 1614 টাকা, 1628 টাকা। দেখুন এর আগের দিন যে গতি দিয়েছে তাতেই 98 টাকা কিন্তু বেড়ে গিয়েছে। 98 টাকা বাড়াতে তার টার্গেট প্রাইস যেটা রেখেছে 1628 টাকা, সেটার কাছাকাছি কিন্তু চলে এসেছে। তো যাই হোক, এই গেল শোভা লিমিটেডকে নিয়ে আপডেট। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে হোটেল সেক্টরের এক নম্বর company Indian hotel company. Tata গ্রুপের এই কোম্পানির দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে এবং এদের যে এইবারের কোয়ার্টারলি রেজাল্টটাও কিন্তু দুর্দান্ত এসেছে। লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 1,14,000 কোটির মার্কেট ক্যাপিটাল, 67 এর পি রয়েছে। তো রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 6 মাসে 40%-এর মতো রিটার্ন, এক বছরে 89-90%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 450%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই স্টকটির যেটা টার্গেট রেখেছে দেখে নিই, এখানে বাই রেটিং রেখেছে, buy Indian hotel company, target price 880 টাকা রেখেছে। রেখেছে কারা? Motilal Oswal financial service. তো Motilal Oswal Financial Services buy call on Indian Hotel Company with a target price of 880 টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 796 টাকা, 796 টাকা থেকে 880 টাকার কিন্তু একটা ঠিকঠাক টার্গেটই রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। আচ্ছা, এই গেল ইন্ডিয়ান হোটেল। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই গ্রাসিম ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আর এক লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, প্রায় 1.75 লক্ষ কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটি বর্তমানে চলছে 2591 টাকা। তো রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 6 মাসে 5%-এর মতো রিটার্ন, গত এক বছরে 32%-এর রিটার্ন, আর 5 বছরে 229%-এর দুর্দান্ত রিটার্ন। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা টার্গেট রেখেছে সেটা হচ্ছে 3060 টাকার। এখানে বাই রেটিংয়ে রেখেছে, পজিটিভ রেটিংয়ে রেখেছে। Motilal Oswal Financial Services as buy call on Grasim Industries with target price of 3060 টাকা, যেটা বর্তমানে চলছে 2591 টাকা থেকে 3060 টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস। আচ্ছা, এই গেল গ্রাসিম ইন্ডাস্ট্রিজ। আচ্ছা, এরপরে স্টকটা লেমন ট্রি হোটেল, আর একটা হোটেল সেক্টরের পপুলার নাম, তো যেটা 124 টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 6 মাসে 15%-এর মতো নেগেটিভ, গত এক মাসে 8%-এর মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে। গত এক বছরেও তেমন রিটার্ন নেই, আর 5 বছরে 111%-এর মতো রিটার্ন লং টার্মে। তো যেটা একটা স্মল ক্যাপ বা মিড ক্যাপই ধরা যায়, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিটির যেটা রেটিং রেখেছে, এখানে বাই রেটিং রেখেছে, buy Lemon Tree Hotel target price 155 টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে। 124 টাকা থেকে 155 টাকার টার্গেট রেখেছে কারা? HDFC Securities. HDFC Securities has buy call on Lemon Tree Hotels with target price of 155 টাকা। তার মানে 124 টাকা থেকে 155 টাকার কিন্তু টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে সুজলন এনার্জি লিমিটেড। ভীষণ পপুলার একটা স্টক, মাল্টিপ্যাগার রিটার্ন দেওয়া স্টক, 5 বছরে 2900%-এর রিটার্ন দিয়েছে, যেটা রিসেন্ট কিন্তু একটু কারেকশনে রয়েছে। গত 6 মাসেরও রিটার্ন ঠিকঠাকই রয়েছে, 34%-এর মতো রিটার্ন, গত এক বছরে 66%-এর মতো রিটার্ন। রিসেন্টলি কিন্তু গত 5 দিনেও দুর্দান্ত রিটার্ন দিয়েছে। আচ্ছা, তবুও হাই থেকে দেখলে মোটামুটি এখনও 23% 25%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। 65 টাকায় বর্তমানে চলছে সুজলন এনার্জি লিমিটেড। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, এখানে বাই রেটিং রেখেছে, বাই রেটিং রেখেছে। দেখুন, buy Suzlon Energy target price 68 টাকা টার্গেট। জিওজিত ফিনান্সিয়াল সার্ভিস লিমিটেড তারাই কিন্তু এই টার্গেটটা রেখেছে, এটা 68 টাকার টার্গেট, যেটা বর্তমানে চলছে 65 টাকা থেকে 68 টাকার একটা টার্গেট রেখেছে। তো এই টার্গেট অ্যাচিভেবল টার্গেটই মনে হচ্ছে। তো যাই হোক, মার্কেট সেন্টিমেন্টের ওপরেও নির্ভর করবে, তো দেখা যাক কী হয়। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে গ্লেনমার্ক ফার্মা লিমিটেড। ফার্মা সেক্টরের একটা পপুলার নাম, মিড ক্যাপ ধরনের কোম্পানি, বড় মিড ক্যাপ, 41,000 কোটির মার্কেট ক্যাপিটাল।
1478 টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 12%-এর মতো নেগেটিভ হলেও 6 মাসে 43%-এর সুন্দর রিটার্ন, এক বছরে 90%-এর দুর্দান্ত রিটার্ন, আজ 5 বছরে 329%-এর দুর্দান্ত রিটার্ন। রিসেন্টলি হাই থেকে দেখলে কিছুটা কারেকশনে রয়েছে, মোটামুটি 20%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা 1478 টাকায় চলছে। আচ্ছা, এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে দেখুন, buy Glenmark Pharmaceuticals target price আরে 1779 টাকা, 1779 টাকার টার্গেট রেখেছে। 1478 থেকে 1779 টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে চয়েস সিকিউরিটিজ ব্রোকিং লিমিটেড। আচ্ছা, Choice Security Broking Limited has buy call on Glenmark Pharmaceuticals with target price of 1779 টাকা। আচ্ছা, এই গেল হচ্ছে ফার্মা স্টক। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে PI Industries, chemical stock. Chemical বলতে অ্যাগ্রো কেমিক্যাল নিয়ে এরা কাজ করে এবং মার্কেট লিডার কোম্পানি। তো যেটা 4124 টাকায় চলছে। রিসেন্টলি দেখলে গত এক মাসে 5%-এর মতো নেগেটিভ, 6 মাসে 12%-এর মতো রিটার্ন, এক বছরে 9% আর 5 বছরে 193%। রিসেন্টলি কিন্তু একটু আন্ডার পারফর্ম রয়েছে, কনসলিডেট করছে। তো যেটা 62,000 কোটির মার্কেট ক্যাপিটাল, তো একটা ভীষণ পপুলার এবং মার্কেট লিডার কোম্পানি। তো এই স্টকের ক্ষেত্রে যেটা রেটিং রেখেছে, বাই রেটিং রেখেছে, বাই রেটিং রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস এবং টার্গেট প্রাইস যেটা রেখেছে 5200 টাকার টার্গেট রেখেছে, যেটা 4124 টাকায় চলছে। 4124 টাকা থেকে 5200 টাকার কিন্তু একটা বড়সড় টার্গেট প্রাইসই রেখেছে Motilal Oswal financial service limited. আচ্ছা, পিআই ইন্ডাস্ট্রির পরের স্টক যেটা সেটা হচ্ছে সুইগি লিমিটেড। তো মার্কেটে এইমাত্র নামলো, তো যখন থেকে নেমেছে একটু মার্কেট নেগেটিভই কিন্তু নেগেটিভিটি দেখাচ্ছে, 415 টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটি লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, মানে জোম্যাটোর প্রতিদ্বন্দ্বী আর কি বলা যায়। তো সেটা 93,000 কোটির মার্কেট ক্যাপিটাল, এটাও কিন্তু মার্কেটে ভালো একটা মার্কেট শেয়ার নিয়ে এরা ব্যবসা করছে। জোম্যাটো সুইগি প্রায় 50-50 আর কি মার্কেটে, জোম্যাটো বোধহয় একটু বেশি রয়েছে। তো যাই হোক, সেরকমই আর কি টক্কর দেওয়ার মতো স্টক, তো যেটা মার্কেটে জাস্ট ভূমিষ্ঠ হয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা টার্গেট রেখেছে 475 টাকা টার্গেট রেখেছে, যেটা 415 টাকায় চলছে, 415 টাকা থেকে 475 টাকার টার্গেট রেখেছে। এবং যেটা রেটিং রেখেছে সেটা হচ্ছে নিউট্রাল রেটিং রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। তো Motilal Oswal Financial Services has neutral call on Swiggy with a target price of 475 টাকা, যেটা 415 টাকায় চলছে, 415 টাকা থেকে 475 টাকার একটা টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস। তো যাই হোক, এই স্টকগুলোতে বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে, বিভিন্ন ধরনের রেটিং রেখেছে। তো এগুলোর আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এ ধরনের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। তো যাই হোক, এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসে থাকে। তো অ্যাকচুয়ালি এই যে রেটিংগুলো, এগুলো কিন্তু এই ব্রোকারেজ হাউসগুলো দিতেই থাকে, এগুলোই তাদের কাজ, এগুলোই তাদের ব্যবসা। তো সেক্ষেত্রে কতগুলো অ্যাচিভ হয় আর কতগুলো অ্যাচিভ হয় না, তো তাই আপনারা যখন ট্রেডিং করবেন, এগুলো তো শর্ট টার্মের জন্যই টার্গেট দেয়, তো ট্রেডিং পারপাসেই হয়। তো সেক্ষেত্রে নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব পজিশন সাইজিং সব কিছু ঠিকঠাক রেখেই তবেই করবেন। রিস্ক যে আপনার যে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।